যারা আগস্ট মাসের ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবল কনস্টেবলের জিকে কোশ্চেন নিয়ে দুশ্চিন্তায় পড়ে রয়েছে, তারা সঠিক ভিডিওতে ক্লিক করেছো। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন সময় করে দশটি করে জিকে আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। তো তোমরা প্রতিনিয়ত এই ইম্পর্টেন্ট জিকেগুলি দেখতে পারো, যাতে আগস্ট মাসের পরীক্ষাতে হুবহু কমন পেতে পারো এই জিকেগুলি। ধন্যবাদ। ডব্লিউবিপি চার নম্বর সেটের প্রথম কোশ্চেনটি হলো, আইহোল প্রশস্তি কে রচনা করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি রবি কীর্তি। রবি কীর্তি আইহোল প্রশস্তি রচনা করেন। নেক্সট দুই নম্বর কোশ্চেনটি হলো, এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি হরিসেন। হরিসেন হলো এলাহাবাদ প্রশস্তির রচয়িতা। নেক্সট তিন নম্বর কোশ্চেনটি হলো, গঞ্জাম লিপিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? সঠিক উত্তরটি হলো অপশন সি শশাঙ্ক। শশাঙ্কর কীর্তি বর্ণিত আছে গঞ্জাম লিপিতে। নেক্সট চার নম্বর কোশ্চেনটি হলো, ভগবতী সূত্র কোন ধর্মের গ্রন্থ? সঠিক উত্তরটি হলো অপশন বি জৈন। জৈন ধর্মের ধর্মগ্রন্থ হলো ভগবতী সূত্র। পাঁচ নম্বর কোশ্চেনটি হলো, ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। নেক্সট ছয় নম্বর কোশ্চেনটি হলো, পোঙ্গল কোন প্রদেশের উৎসব? সঠিক উত্তরটি হলো অপশন বি তামিলনাড়ু। তামিলনাড়ুর একটি প্রধান উৎসব হচ্ছে পোঙ্গল। নেক্সট সাত নম্বর কোশ্চেনটি হলো, সংবিধানের কত নং ধারা অনুযায়ী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন? সঠিক উত্তরটি হলো অপশন ডি পঁচাত্তর নং। পঁচাত্তর নং ধারা অনুযায়ী কিন্তু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। নেক্সট আট নম্বর কোশ্চেনটি হলো, কোন সালে ভারতের সংবিধান প্রথম সংশোধিত হয়?
সঠিক উত্তরটি হলো অপশন ডি উনিশশো একান্ন। উনিশশো একান্ন সালে কিন্তু সংশোধনটি হয়। নেক্সট নয় নম্বর কোশ্চেনটি হলো, ভরের নিত্যতা সূত্রের প্রবক্তা হলেন? সঠিক উত্তরটি হলো option B Isaac Newton. Next দশ নম্বর কোশ্চেনটি হলো, সোনালী তন্তু বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি পাট। পাটকে বলা হয় সোনালী তন্তু। ধন্যবাদ সকল বন্ধুকে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য।